চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা ধর্মঘটের সমর্থনে খড়দহে সিপিআইএম এর রেল অবরোধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা ধর্মঘটের সমর্থনে খড়দহে সিপিআইএম এর পক্ষ থেকে রেল অবরোধ। খড়দহ রেল স্টেশনের কাছে রেল অবরোধ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতা কুমার সম্ভব মুখোপাধ্যায় জানান,
মধ্যেই জানেন আমাদের সমস্ত শ্রমিক সংগঠন শুধুমাত্র বিজেপি শ্রমিক সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়ে এবং তৃণমূল কংগ্রেসের বাইরে রয়েছে, বাদ বাকি আমাদের টোটাল শ্রমিক সংগঠন মিলে যত শ্রমিক সংগঠন আছে সব মিলিয়ে সব মিলিয়ে আমাদের সতেরোটা দাবি। শ্রমকোড, যা শ্রমকোড শ্রমিকদের অধিকার রক্ষাতে হচ্ছে দূরে সরাচ্ছে হচ্ছে শ্রমকোড, এবং দাঁড়িয়ে হচ্ছে বিজেপি সরকার যে জনবিরোধী শ্রমনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে, স্মার্ট মিটারের বিরুদ্ধে দাঁড়িয়ে বন্ধ কারখানা খোলার দাবিতে আমাদের আজকে সারাদিন ব্যাপী ধর্মঘট হচ্ছে চলবে। আমরা মানুষের কাছে অ্যাপিল করেছি, আর এখন পর্যন্ত মানুষের অভূতপূর্ব সাড়া তা হচ্ছে আমরা পাচ্ছি আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। আমরা সারাদিন ব্যাপী আজকে খড়দার বুকে, খড়দার রাজপথে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
সাধারণ মানুষের সাথে আপনাদের বাকবিতণ্ডা কেন হচ্ছে, বোঝাতে পারছেন না নাকি?
সাধারণ মানুষের সাথে কোনো বাকবিতণ্ডা হয়নি। আপনারা দেখেছেন স্টেশনে কত লোক, তার মধ্যে দুই তিনজন বিজেপির সমর্থক, তারা পরিচিত বিজেপির মুখ, সেই বিজেপির সমর্থক এসে তারা এখানে বিভিন্নভাবে প্রভোকেশন সৃষ্টি করছে। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যে বিজেপিকে হচ্ছে সরিয়ে দিন, পুলিশ প্রশাসন তৎপরভাবে বিজেপিকে হচ্ছে সরিয়ে দিয়েছি। বিজেপি যদি মনে করে যে মানুষের অধিকার কেড়ে নিয়ে, মানুষের অধিকারকে কেড়ে নিয়ে তারা এই গুন্ডামি চালাবে, এই খড়দা সহ এই রাজ্যের বুকে এই গুন্ডামি হচ্ছে আমরা চালতে হচ্ছে দেব না। তার জন্য আমরা বামপন্থী কর্মীরা আজকে খড়দার রাজপথে সারাদিন ব্যাপী রয়েছি। রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না, বাসের চাকা ঘুরছে না, ঘুরবে না, রেলের চাকা ঘুরছে না। বন্ধ কারখানা খোলার দাবিতে আমাদের সংগ্রাম, বন্ধ কারখানা খোলার দাবিতে আমাদের সংগ্রাম, আট ঘন্টা কাজের দাবিতে আমাদের সংগ্রাম। শ্রমকোড মানছি না, মানব না, চলবে।
কমরেড, এই আট ঘন্টা কাজের দাবি রক্ষার স্বার্থে কমরেড, এই শ্রমিকের অধিকারকে খুন করার সরকার, এই মমতা মোদী রাতাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই গোটা রাজ্য জুড়ে ইনকলাব জিন্দাবাদ। এই যুক্তবাসদের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই খুনিদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.